পেয়েছি নাকি আল্লাহর দয়ায়? আমরা যা পেয়েছি, আমাদের যা আছে, একটাও আমাদের অর্জন নয়, সবকিছুই হচ্ছে রব্বুল আলামিনের দয়া। আর দয়া পাইলে শুকরিয়া করতে হয়, বুক ফুলাই কথা বলার অধিকার নাই। সেজন্যই তো রব বলে, তুই যে অহংকার করিস, তোর আছে কি বান্দা? তোর সম্পদ আমি রবের দান, তোর জ্ঞান আমি রবের দান, তোর সৌন্দর্য আমি রবের দান, তোর সন্তান আমি রবের দান, তোর মা বাবা আমি রবের দান। বান্দারে, তোর সারা শরীরে যা আছে দেহ, সবই তো আমি রবের দান, তোর জানটাও তো আমি রবের দান। অহংকার করা যাবে না, বলেন সুবহানাল্লাহ।
নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া।
এবার বুঝতে পেরেছেন কেন অহংকার পতনের মূল? অহংকারকে পতনের মূল কেন বলা হয়? এই একটাই কারণে। রব বলে যে, তুই যদি কামাস, তুই অহংকার কর। এবার বান্দা বলে যে, আল্লাহ, আমি কামাইছি তো। রব বলে যে, কেমনে কামাইছস? আল্লাহ, আমি ওই 12 ঘন্টা অন ডিউটি করছি, 6 ঘন্টা ওভারটাইম করছি, আমি করছি, ঘাম আমি ঝরাইছি, সব আমি করছি, টাকাও আমি কামাইছি। রব বলে যে, তুই যে পা দিয়ে হেঁটে হেঁটে গিয়েছিস কাজে, ওইটা আমি রবের দেওয়া পা। সুবহানাল্লাহ বলেন। রব বলে, বান্দা, যে চোখ দিয়ে তুই দেখে দেখে গেছস, ওইটাও আমার দেওয়া। তুই যে ব্রেন খাটায় কাজ করছস, সেটাও আমার দেওয়া। ঠিক আছে, আমার দেওয়াগুলো আমারে দিয়ে দে, তোর কামানো নিয়ে তুই থাক। এবার দিতে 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 বান্দা দেখে কামানো আর কামানো নাই। রব বলে যে, তোর চোখ দুইটা আমারে দিয়ে দে। রব যখন দুইটা চোখ নিয়ে নিয়েছে, পরের দিন আর বসে চাকরি দেয় না, কয়, বাইর হ। দুইটা পয়সার আমাদের দাম। সেজন্য রব বলে, অহংকারকারী হইও না বান্দা, যদি বুদ্ধিমান হও, শুকরিয়া আদায়কারী হও। এবার।